এই মুহূর্তে পশ্চিমবঙ্গের জন্য যে পূর্বাভাসটি প্রথমেই রয়েছে, যে তাপমাত্রায় একটা পরিবর্তন, যার ফলে ঠান্ডার একটা পরিবর্তনের সম্ভাবনা রয়েছে। প্রথমেই জানিয়ে দিই যে আবহাওয়া দপ্তর জানাচ্ছেন বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। কলকাতা, হাওড়া, হুগলি, চব্বিশ পরগনা, মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, দুই বর্ধমান, নদিয়া, বীরভূম, মুর্শিদাবাদ কোনো জেলাতে বৃষ্টি হবে না। উত্তরবঙ্গের জেলাগুলোতেও বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। উত্তরবঙ্গের জেলাগুলোতে যেটা হতে পারে ঘন কুয়াশা, মাঝারি থেকে দু এক জায়গায় ঘন কুয়াশা পড়তে পারে। আগামী আটচল্লিশ ঘন্টা পর্যন্ত সেরকম সম্ভাবনা রয়েছে। জেলাগুলো হচ্ছে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ার, এই ওপরের পাঁচটি জেলাতে সেরকম পূর্বাভাস রয়েছে। আর মেঘলা মেঘলা আকাশ থাকার সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। আজকে রাতের দিকেও মেঘলা মেঘলা আকাশ থাকতে পারে। সম্পূর্ণভাবে মেঘলা আকাশ থাকবে তা নয়, আংশিকভাবে কোনো কোনো জায়গায় মেঘলা আকাশটা বেশি থাকবে। কলকাতা, হাওড়া, হুগলি, চব্বিশ পরগনা, মেদিনীপুর এই সমস্ত জায়গার দিকে। কারণ যেটা আমরা লক্ষ্য করতে পারছি যে জলীয় বাষ্পর জন্য কিছুটা মেঘ আমরা দেখতে পাচ্ছি বঙ্গোপসাগর থেকে এইদিকে আসছে, উড়িষ্যা হয়ে বাংলার দিকে আসছে, যার ফলে মেঘলা মেঘলা আকাশটা থাকবে। আগামীকালও কিছুটা মেঘলা মেঘলা আকাশ থাকার সম্ভাবনা রয়েছে, যেটা আমরা দেখতে পাচ্ছি। দেখুন, আগামীকালও দক্ষিণবঙ্গের জেলাগুলোতে মেঘলা আকাশ, উত্তরবঙ্গে ততটা মেঘলা আকাশ নয়। তবে দশ তারিখ থেকে, দশ তারিখ মূলত দুপুরের পর থেকে মেঘলা আকাশটা আস্তে আস্তে সরে যাবে, এটাই রয়েছে এখনও পর্যন্ত পূর্বাভাস। ঠান্ডার কি অবস্থা রয়েছে? ঠান্ডার ক্ষেত্রে বিরাট কোনো চেঞ্জ নয়, একটু আধটু চেঞ্জ হবে। আগামীকাল একটু ঠান্ডা কম থাকার সম্ভাবনা রয়েছে, কারণ কলকাতার দিকে আবার ষোলো সতেরো ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা হয়ে যাবে, ঠান্ডা একটু কম থাকবে মঙ্গলবার এবং বুধবার, আগামীকাল এবং আগামী পরশু। সঙ্গে পুরুলিয়া, বাঁকুড়া সহ সব জায়গাতেই ঠান্ডা একটু কম থাকবে, বারো তেরো হয়ে যাচ্ছে পুরুলিয়া, বাঁকুড়া, বর্ধমান জেলার দিকে চোদ্দো, মুর্শিদাবাদ জেলার দিকে যা আপডেট সেখানেও বারো তেরো থাকতে পারে এবং নদিয়া জেলার দিকে তেরো চোদ্দো থাকার সম্ভাবনা, মেদিনীপুর জেলার দিকে চোদ্দো থেকে পনেরো, কোথাও কোথাও তেরো ডিগ্রি থাকবে। উত্তরবঙ্গের জেলাগুলোর যা খবর রয়েছে সেখানে আমরা দেখতে পাচ্ছি চোদ্দো থেকে পনেরো ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা থাকার সম্ভাবনা রয়েছে দার্জিলিং, কালিম্পংকে বাদ দিয়ে, কারণ সেখানে প্রচণ্ড ঠান্ডা থাকে এবং সেটা বজায় থাকতে পারে। আগামীকালও একই রকম পূর্বাভাস, সঙ্গে বৃহস্পতিবার থেকে একটা পরিবর্তন। আবার কেন পরিবর্তন? একটি পশ্চিমী ঝঞ্ঝা সরে চলে যাচ্ছে, যার ফলে উত্তর পশ্চিম ভারতে আবার কিন্তু কনকনে হাওয়া ঢুকছে। তার কিছুটা প্রভাব অবশ্যই আপনারা বুঝতে পেরেছেন, আজকে হালকা হাওয়া দিচ্ছিল পশ্চিমবঙ্গের দিকে। তবে এই হাওয়াটার জন্যই ঠান্ডা আবার বৃহস্পতিবার, শুক্রবার দক্ষিণবঙ্গের জেলাগুলোতে বাড়বে। পুরুলিয়া, বাঁকুড়া সহ এই জেলাগুলোতে আবার এক থেকে দেড় ডিগ্রি তাপমাত্রা কমবে, ঠান্ডা বাড়বে। তবে সেটা মাত্র বৃহস্পতি শুক্রবার। আবার শনিবার থেকে কিন্তু নতুন করে তাপমাত্রা বাড়ার সম্ভাবনা রয়েছে। এর কারণ হচ্ছে নতুন করে একটি পশ্চিমী ঝঞ্ঝা দেখুন হাজির হয়ে গেছে, পশ্চিম হিমালয় সংলগ্ন জায়গা দিয়ে প্রবেশ করবে, যার ফলে ঠান্ডা হাওয়াটা আটকে যাবে। উত্তর পশ্চিম ভারতেও তাপমাত্রা বাড়বে, বাংলার দিকেও এক ডিগ্রি বা দেড় ডিগ্রি বাড়বে। যেটা প্রথমেই জানিয়েছি, বিরাট ধরনের কোনো পরিবর্তন পশ্চিমবঙ্গের ক্ষেত্রে নয়। তবে বিরাট ধরনের পরিবর্তন বলতে ঠান্ডা কতটা বাড়তে পারে, সেইটাকে দেখতে গেলে আমরা দেখতে পাচ্ছি কুড়ি একুশ তারিখে বিরাট ধরনের একটা পশ্চিমী ঝঞ্ঝা ঢোকার সম্ভাবনা রয়েছে ভারতের দিকে। এই পশ্চিমী ঝঞ্ঝা যখনই সরে চলে যাবে এইভাবে, তখন আবার কনকনে জাঁকিয়ে ঠান্ডা কলকাতা লাগোয়া জেলাগুলোর দিকে ফিরতে পারে, তবে সেটা বড়দিনের সময় হতে পারে। আপডেটটি ছিল এই পর্যন্তই।